Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হলাম সহজ একটি রেসিপি নিয়ে। অনেকে মনে করুন পেটিস তৈরি করতে অনেক বেশি ঝামেলা, তো তেলে ভেজে এই পেটিসটা অনায়াসে তৈরি করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন এরকম সহজ কোনো রেসিপি পেতে। আর হ্যাঁ, একটা কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না, কমেন্টস করে রেসিপির সাথেই থাকবেন। তাহলে চলুন আজকের পেটিস তৈরি করা সহজ পদ্ধতি। এখানে আমি আড়াই কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। পরিমাণ মতো দিয়েছি লবণ আর তিন টেবিল চামচ তেল। মেখে আমি কুসুম গরম পানি দিয়ে এই পেটিসের ডোটা আমি তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে রেস্টে রাখতে হবে না, জাস্ট দশ মিনিট আমি পুরটা তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপ, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, ধনিয়া আর মরিচ, হলুদ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে যে দেখুন এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। এখন একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছি তার থেকে এই ছোট ছোট রুটি বানিয়ে নিব। এই যে দেখুন অনেক পাতলা করে এটা বেলে নিতে হবে, হাতে মুঠো নিলে যেন হাতটা দেখা যায়। এভাবে আমি পাঁচটা রুটি করে নিয়েছি। এখন তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এখন এই রুটির মধ্যে প্যাচ করে দিচ্ছি। দিয়ে একে একে পাঁচটা রুটি আমি সেম প্রসেসে দিয়ে নিব। দিয়ে রোল করে একটা নাইফের সাহায্যে সমান ভাগে ভাগ করে নিব। এখন যে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, ভিতরে পুরটা তৈরি করার জন্য সেটা আমি আর দেখালাম না। স্কিনে যে দেখে পাতলা কিছু সাইজ করে আমি এটাকে ভেজে নিয়েছি, আর ভেজে রাখা পেঁয়াজের সাথে এগুলো মিক্স করে পুর তৈরি করে নিয়েছি। এখন রুটিটাকে আমি আলতো হাতে, ভারীও না পাতলাও না, এরকম করে কেটে বেলে এখন স্কোয়ার সাইজ করে কেটে নিব। কেটে আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে নেব। দিয়ে সাইড থেকে পানি দিয়ে এটাকে কোট করে তারপরে মাছ দিয়ে ভাঁজ করে আমি এই যে এভাবে চাপ দিয়ে ঝটপট অনায়াসে তৈরি হয়ে গেল পেটিস।
দেখুন, এভাবে সবগুলো করে নেব। করা হয়ে গেছে। এখন তেলে ভাজতে চলে আসলাম। পর্যাপ্ত পরিমাণ তেলে গরমে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পর্যাপ্ত পরিমাণ যখন কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন, ঝটপট তৈরি হয়ে গেল পেটিস। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে উপরটা কতটা ক্রিপসি আর ভিতরটা কতটা রসালো হয়েছে। আরও কাছ থেকে ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না যে আপনাদেরটা কেমন হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।